তো আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি অ্যাপ্লিকেশন, অর্থাৎ আমি ঈদের আগেই প্রায় 1000 টাকার মতো এই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পেয়েছি এবং আমি এই পেমেন্টটা সরাসরি আমার বিকাশের মাধ্যমে আমি পেমেন্টটা পেয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে আপনাদের সামনে 1000 টাকার মতো পেমেন্ট নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিপ ক্লাবস, জাস্ট এই অ্যাপ্লিকেশন থেকে আমি কিন্তু 1000 টাকা নিয়ে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে ফেললাম। আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এখানে অ্যাকাউন্টে প্রায় $5.67 মতো আমার অ্যাকাউন্টে কিন্তু ক্যাশ ব্যালেন্স আছে। এখন আমি আপনাদের সামনে সরাসরি আমি ডলারগুলো ইনকাম করব এবং সরাসরি পেমেন্ট রিকোয়েস্ট আমি দিয়ে সরাসরি 1000 টাকার মতো আমি নিব আমি আপনাদেরকে সামনে। তো এখানে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $5.67 আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজটা শুধুমাত্র ভিডিও দেখা, জাস্ট এখান থেকে আপনি ভিডিও দেখবেন এবং ভিডিও দেখার ফলে আপনাকে এখানে একটা রিওয়ার্ড বক্স দিবে। এই বক্সটাকে আপনি এখান থেকে ভাঙবেন, তারপর এখান থেকে আপনি কিন্তু এই টাকাগুলো ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বক্সটা ভেঙে নিতেছি। তো সেম আপনারা এই বক্স এরকমভাবে ভাঙবেন এবং আপনি টাকা ইনকাম করবেন। তো আপনি এখানে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে $5.67 মতো আছে। আর এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন আমার প্রায় এখানে 267 বক্স আছে। আমি 267 বক্স এখন ওপেন করব, ওপেন করে ভাঙবো, তারপর এখান থেকে আমি ডলারগুলো ইনকাম করব। এখানে আপনি দেখতেই পারতেছেন। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এখানে যে বক্সগুলো আমি এখান থেকে ইনকাম করেছি, জাস্ট সেই বক্সগুলো কিন্তু আমি ভেঙে ফেলেছি। এখন যদি একটু নিচে আসি তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাকে কিন্তু একটি বক্স তারা প্লে করতে দিবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে ক্যাশ বক্স 22টি এবং ক্যাশ বক্স 24টি, অর্থাৎ আমাকে কিন্তু তারা কিন্তু এই বক্সগুলো ফ্রিতে করে দিয়েছে। আমি এখান থেকে কিন্তু এই বক্সটা ভাঙার পর তো এখন আমি এই বক্সগুলো ভেঙে আমি এখান থেকে ডলার ইনকাম করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু $5 প্রায় $5 অ্যাকাউন্টে আছে। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দিতেছি। তো এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ক্যাশ ব্যালেন্স $5.67। তো এখানে দেখতে পারতেছেন 67 সেন্ট $5। এখানে তো আমি একটু হিস্ট্রিতে ক্লিক করি তাহলে আপনি এখানে দেখতে পারবেন আমি টোটালি এখান থেকে তো আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে আমি প্রায় $348 মতো কিন্তু এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট পেমেন্ট, এখানে দেখতে পারতেছেন 2020 7 মাস 21 তারিখ, 21 তারিখ আমি একটা পেমেন্ট পেয়েছি, 21 তারিখ আমি আরেকটা পেমেন্ট পেয়েছি, 20 তারিখে পেমেন্ট পেয়েছি, 17 তারিখে পেমেন্ট পেয়েছি, 15 তারিখে পেমেন্ট পেয়েছি। এরকমভাবে আমি অনেকগুলো পেমেন্ট পেয়েছি। তো এখন আমি আপনাদেরকে আবারও পেমেন্ট নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বক্স, জাস্ট এই বক্সগুলো আপনি এখান থেকে ওপেন করবেন।
দেন আমি বক্সটাকে এখান থেকে ওপেন করে দিলাম। দেন এখন বক্সটাকে ভাঙার পর এখানে আমার ডলার অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পারেন $5.67 আমার অ্যাকাউন্টে আছে। তো এখন আমি আপনাদের সামনে, অর্থাৎ আমি আপনাদের সামনে সরাসরি লাইভেই ডলার ইনকাম করব, লাইভে আমি পেমেন্টটা নিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন 22টি আমার বক্স এখানে ওপেন করতে পারো, তার জন্য আমি এখান থেকে বক্সের পর ক্লিক করে দিলাম। দেন আপনারা এখন যে কোনো একটা বক্সের পর ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনি কনফার্মের পর ক্লিক করে দিবেন। একটু লক্ষ্য করেন তাহলে উপরে দেখতে পারবেন আমার ওই অ্যাকাউন্টে ব্যালেন্স আছে $5.67। তো এখন আমি যেখানে কনফার্মে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার কিন্তু ওখানে কিন্তু ডলারটা বাড়তেই থাকবে। তো এখানে আমি কনফার্মের পর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 40 সেন্টের মতো কিন্তু এখানে বেড়ে গিয়েছে এবং উপরে যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন $6.07 হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে আমি 40 সেন্ট ইনকাম করলাম। তো এখান থেকে আমি কানেক্টের পর ক্লিক করে দিলাম। এখান থেকে আমি এখন নেক্সট পর ক্লিক করে দিলাম, নেক্সট অপশনের পর। তো নেক্সট অপশনের পর ক্লিক করে এখান থেকে আমি আর একটা বক্সের পর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি আবার কনফার্মের পর ক্লিক করে দিলাম। তো এরকমভাবে আমি এই বক্সগুলো ভেঙে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু $1 পেয়ে গিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন $7.07। অর্থাৎ আমি আপনাদের সরাসরি লাইভেই কিন্তু পেমেন্টটা নিয়ে দেখাবো এবং ডলারগুলো ইনকাম করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু $1 পেয়ে গিয়েছি। তো এরকমভাবে এখান থেকে আমি আবারও এখান থেকে নেক্সট অপশনের পর ক্লিক করলাম। দেন এখান থেকে আমি আবারও যে কোনো একটা বক্সের পর ক্লিক করলাম। তো এখান থেকে বক্সের পর ক্লিক করতেছি এবং একটা করে এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রাইতেছে, দেখতে পাচ্ছেন যে 20টা বক্স আমি এখান থেকে প্লে করতে পারবো। তো এখান থেকে আমি বক্সের পর ক্লিক করে দিলাম এবং কনফার্মের পর ক্লিক করে দিলাম। দেন উপরে আপনি দেখতে পাচ্ছেন $7.07। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও 40 সেন্ট পেয়ে গেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন 47 সেন্ট হয়ে গেল। এরকমভাবে কিন্তু আমি এখান থেকে কিন্তু বক্সগুলো এখন ভেঙে নিব। তো এখন লাস্ট পর্যায়ে চলে এসেছি এবং এখান থেকে আমি আবারও কনফার্মের পর ক্লিক করে দিয়েছি। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $16.27 মতো কিন্তু হয়ে গিয়েছে। তো এখান থেকে এখন ব্যাক হয়ে বের হয়ে যাবো আমরা। তো এখন ব্যাক হয়ে বের হয়ে গেলে কিন্তু আপনি দেখতে পারতেছেন এখান থেকে আমি কিন্তু বক্সগুলো ওপেন করে ফেলেছি এবং এখান দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন কিন্তু $16.27 মতো অ্যাকাউন্টে আছে। তো এখান দেখতে পারেন ক্যাশ ব্যালেন্স $16.27। তো আমি কিন্তু আপনাদের সামনেই কিন্তু এই টাকাগুলো এবং এই ডলারগুলো ইনকাম করেছি এবং আমি আপনাদের সামনেই কিন্তু এখন পেমেন্টটা নিয়ে দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন $16.27 আছে। এখন কিন্তু চাইলে কিন্তু আমরা এই পেমেন্টটা নিতে পারি, অর্থাৎ এই ডলারটা আমরা এখন কিন্তু সরাসরি আমাদের বিকাশে নিতে পারি। তো এখন দেখাবো কিভাবে আপনারা এই ডলারগুলো এখান থেকে পেমেন্টটা নেবেন। তো তার জন্য যে কাজটা করতে হবে, তো আমি আপনাদের কিন্তু টাকাটা ইনকাম করে দেখাই দিলাম। তো প্রথম অবস্থায় আমি আপনাদের দেখে দিচ্ছি আজকে কয় তারিখ। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 21শে জুলাই, অর্থাৎ আজকে 21 তারিখ। তো এখন আমি আপনাদেরকে পেমেন্টটা নিয়ে দেখাবো, অর্থাৎ আজকে 21 তারিখ দেখতে পারতেছেন।
তো এখন পেমেন্ট রিকোয়েস্টটা দিয়ে দেখাবো। তো এখান দেখতে পাচ্ছেন $16, জাস্ট ডলার পর ক্লিক করে দিব এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে $15, অর্থাৎ আমি এখন $15 পেমেন্ট রিকোয়েস্টটা নিয়ে দেখাবো। তো এখান যদি আমি যখন হিস্টোরির পর ক্লিক করে দিই তাহলে আপনি এখানে দেখতে পারবেন আমার অ্যাকাউন্ট আমি প্রায় এই অ্যাপ্লিকেশন থেকে $348 মতো ইনকাম করে ফেলেছি। দেখতে পাচ্ছেন $348 মতো আমি পেমেন্টটা পেয়ে গেছি কমপ্লিটভাবে। এখন আমি আপনাদের মাঝে আরও $15 পেমেন্ট নিয়ে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন $16.27। তো এখান থেকে আমি $15 পর ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমি কনফার্মের পর ক্লিক করে দিলাম। তো কনফার্মের পর ক্লিক করার সাথে সাথে আপনাদের এখন পেমেন্টটা কিন্তু অটোমেটিক কিন্তু তাদের কাছে রিকোয়েস্টে চলে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। এই দেখতে পাচ্ছেন যে 21 তারিখ, এই দেখতে পাচ্ছেন 2020 7 মাস 21 তারিখ, অর্থাৎ আজকে পেমেন্ট রিকোয়েস্টটা আমি কিন্তু দিলাম। এই দেখতে পাচ্ছেন $14.75, অর্থাৎ প্রায় $15। এবং এখানে আপনি দেখতে পারেন 300 এখানে দেখতে পাচ্ছেন $48, অর্থাৎ $348 আমি কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে আমি এই $15 অর্থাৎ এই $14.75 আমি আসলে পাই কিনা, এটা পাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক বন্ধুরা, আমি অবশেষে এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পেয়ে গিয়েছি। প্রায় 1 থেকে 2 ঘন্টার ভিতরে আমি পেমেন্টটা পেয়ে গিয়েছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু পেমেন্ট রিকোয়েস্টটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে আপনি দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে এখন $1.27 কিন্তু আছে। এখন যদি আমি এখান থেকে হিস্ট্রিতে ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন কিন্তু প্রায় কিন্তু পেমেন্টটা কিন্তু দিয়ে দিছে। দেখতে পাচ্ছেন যে $14.75 কিন্তু পেমেন্টটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন $363 হয়ে গিয়েছে, তার মানে আমি কিন্তু পেমেন্টটা পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি কিন্তু যে 21 তারিখ, অর্থাৎ দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেমেন্টটা দিলাম, যে পেমেন্টটা দিয়েছি সেই পেমেন্টটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। এবং আগে কিন্তু এখানে ডলার ছিল 348, অর্থাৎ $48 ছিল, এবং এখন কিন্তু এখানে কিন্তু আরও $15.75 কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে $363 কিন্তু হয়ে গিয়েছে। তারপর দেখতে পারেন আমি কিন্তু পেমেন্টটা কিন্তু 100% কিন্তু পেয়ে গিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু $1.27 সেটাই কিন্তু রয়েছে। তো এরকমভাবে কিন্তু আমি 100% কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পেয়েছি, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন। এবং আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশন 100% কিন্তু পেমেন্টটা করে। তো তারপর আমি এখান থেকে ইনকাম করে ফেলেছি, দেখতে পাচ্ছেন ওপেন আরও 123টি বক্স আমি আবারও ওপেন করতে পারবো। তো এখন বিষয়টা হচ্ছে এইটা, আপনারা কিন্তু দেখতে পারলেন আমি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে 100% পেমেন্ট পেয়েছি, আপনারা কিন্তু দেখতেই পারলেন। তো এখান থেকে $363 কিন্তু আমি ইনকাম করেছি। এটা কিভাবে ইনকাম করেছি, কি করেছি, সব কিছু কিন্তু আমি আরেকটা ভিডিওতে সব কিছু বুঝিয়ে দিয়েছি। তো এখন বিষয়টা হচ্ছে এটা, এই অ্যাপ্লিকেশনে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার এই অ্যাপ্লিকেশন নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করবেন আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, একটু কষ্ট করে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের আগের ভিডিওর লিঙ্কটা থাকবে, ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে আসবেন, তাহলে এই অ্যাপ্লিকেশন কীভাবে কাজ করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেই বিষয়টা আপনারা জানতে পারবেন।
এবং আমি ওই ভিডিওতে A to Z সম্পর্কে আলোচনা করেছি, এই অ্যাপ্লিকেশনে কীভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, কীভাবে এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন, কীভাবে এই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট নেবেন, সব কিছু আমি ওই ভিডিও দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওটি একটু কষ্ট করে দেখে আসবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনে আপনারা কিন্তু কাজ করতে পারবেন এবং আমার মতো আপনারা কিন্তু 1000 2000 টাকা কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি আজকের এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।